কথায় আছে, স্নেহ শাসন ভক্তি সবকিছুর মূল শক্তি হইল তৈল। এই তৈল মানে তেল, যার সঠিক ব্যবহারে পাশ কিংবা ফেল, সেটা রান্নাতেই হোক, ঘর কন্যাতেই হোক, কোথাও ধর্নাতেই হোক বা কান্নার বন্যাতেই হোক। একজন প্রাচীন লেখকের কথায়, যাহা বলের অসাধ্য, যাহা বিদ্যার অসাধ্য, যাহা ধনের অসাধ্য, যাহা কৌশলের অসাধ্য, তাহা সাধ্য করিবার উপায় হইল তৈল। আমাদের আজকের দর্শক পর্বের প্রতীকী উপকরণ হইল মহাশক্তিধর এই তৈল, যার অপর নাম চাটুকারিতা। আপনারা সবাই জানেন এই চাটুকারিতার কার্যকারিতা। ইতিমধ্যেই আপনাদের সবার কাছেই পৌঁছে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের তৈলের প্রতীকী চিত্র, অর্থাৎ সবার হাতেই তেলচিত্র, আতেল নয়। এখানে রয়েছে রানা,
আর এখানটায় রয়েছে মামুন।
তারাই সঠিক দর্শকদের বাছাই করবেন। এবারে আপনারা আপনাদের হাতে ধরা তৈলচিত্রগুলো একটু উপরে তুলে ধরুন, তাহলে আমরা পেয়ে যাব আমাদের আজকের কাঙ্ক্ষিত দর্শক। আমরা দেখতে পাচ্ছি আপনাদের সবার হাতেই শোভা পাচ্ছে
বিভিন্ন ধরনের তেলের তৈলচিত্র।